আজ থেকে লক্ষ্মীর ভান্ডারে টাকা ছাড়ার প্রসেস শুরু হয়ে গেছে। এই জানুয়ারি মাসের কারা আগে ও কারা পরে টাকা পাবেন সবার টাকার তারিখ ঘোষণা করা হলো। পাঁচশো এক হাজার টাকার সঙ্গে বাড়তি টাকাও কিন্তু দেওয়া হচ্ছে এই জানুয়ারি মাসে। তো জানুয়ারি মাসে আজ থেকে কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা ছাড়ার প্রসেস শুরু হয়ে গেছে। তো এই মুহূর্তে বিশাল আপডেট আপনাদের জন্য, যারা যারা টেনশন করছিলেন কোনো রকম টেনশন করার প্রয়োজন নেই, অবশেষে টাকা ছাড়ার প্রসেস শুরু হয়ে গেছে। তো কত তারিখে টাকা ঢুকবে, কারা আগে পাবেন কারা পরে পাবেন, সমস্ত কিছু জানতে ভিডিওটিকে লাস্ট অব্দি কন্টিনিউ করুন। চলুন সমস্ত দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে January month Lakshmi Bhandar payment process started. তো আপনাদের জন্য কিন্তু বড় সুখবর, payment প্রসেস শুরু হয়ে গেছে। জানুয়ারি মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার প্রসেস আগেভাগেই শুরু। আপনাদের জন্য জানিয়ে দেওয়া হয়েছিল প্রথম তারিখে আমি আপনাদেরকে জানিয়েছিলাম। এবার কিন্তু আপনারা জানুয়ারি মাসের টাকা একটু আগেভাগেই পাবেন, গত মাসের মতো দেরি হবে না। তো সেই মতো প্রসেস শুরু হয়ে গেছে। কোন জেলায় কবে টাকা দেওয়া শুরু হবে জানুয়ারি মাসের, এই সমস্ত চিন্তা দূর করে মহিলাদের জন্য বড় খবর শোনালো নবান্ন। খুশির খবরটি হলো এই জানুয়ারি মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা ছাড়ার প্রসেস শুরু হয়ে গেছে। তো অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অবধি দেখুন। জানুয়ারি মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাওয়া নিয়ে নতুন সকলেরই দুশ্চিন্তা দেখা দিয়েছে। গত দু হাজার তেইশের সেপ্টেম্বর মাসে আবেদন করেছেন আবেদনকারীরা, এখনও টাকা পাননি। তবে শুধু তাদেরই নয়, বেশ কয়েক মাস ধরে লক্ষ্মীর ভান্ডার টাকা পাওয়া হয়নি প্রচুর মহিলাদের। শুধু নতুনদেরই নয়, পুরনোদেরও কিন্তু দু তিন মাস ধরে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকছে না। তো জানুয়ারি মাসের আজ চার তারিখ হয়ে যাওয়ার পরেও কিন্তু এখনও অ্যাকাউন্টে আসেনি টাকা। যে সকল মহিলাদের গত মাসের টাকা বাকি আছে, বলা হয়েছে যে সকল মহিলারা প্রতি মাসে মাসে টাকা পাচ্ছেন সে সমস্ত সুবিধাভোগী সহ যে সমস্ত উপভোক্তার ব্যাংকে টাকা জমা পড়েনি গত মাসের, সকলকেই একই তারিখে টাকা দেওয়া শুরু করা হবে। তো যারা নিয়মিত মাসে মাসে টাকা পেয়ে এসেছেন এবং যাদের দু তিন মাস ধরে টাকা ঢুকছে না বা গত মাসের টাকাটা পাননি, সমস্ত কিছু যদি ঠিক থাকে তাহলে কিন্তু একই তারিখে আপনাদের টাকা দেওয়া শুরু করা হবে। তো এবার কত তারিখ থেকে টাকা দেওয়া হবে অবশ্যই লাস্ট অবধি দেখুন। বলা হচ্ছে অনেক উপভোক্তা দু তিন মাস ধরে টাকা পাওয়া হয়নি, এ নিয়ে ভীষণভাবে চিন্তিত হয়ে রয়েছেন লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সে সমস্ত মহিলারা। তো চিন্তা করার প্রয়োজন নেই, সমস্ত কিছু ঠিক থাকলে অবশ্যই টাকা পাবেন। আপনার সমস্ত কিছু ঠিক রয়েছে কিনা স্ট্যাটাস দেখেই বুঝে নিতে পারবেন। আজই একটা ভিডিও দিয়েছি, চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন। এদিকে দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর ও ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য আবেদন জমা নেওয়া হয়েছে। সেপ্টেম্বর মাসে নতুন করে তাদের নাম লিখিয়েছেন, সেই মহিলাদের ব্যাংকে টাকা দেওয়া হবে জানুয়ারি মাসে। যারা সেপ্টেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদের টাকা জানুয়ারি মাসে দেওয়া হবে, পরিষ্কার মেনশন করা হচ্ছে। কিন্তু ডিসেম্বর মাসে যারা আবেদন করেছেন তাদের নিয়ে এখনো পর্যন্ত কোনো আপডেট নেই। তো যারা ডিসেম্বর মাসে আবেদন করেছেন তারা এস এম এস পেয়েছেন কিনা অবশ্যই জানাতে ভুলবেন না, আপনি স্ট্যাটাস দেখলেই বুঝতে পারবেন। তবে ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত সমস্যা থাকার কারণে অনেকেই বঞ্চিত হবেন বলে জানিয়েছে সরকারি আধিকারিকরা। তো এই বিষয়ে কিন্তু আমিও আপনাদেরকে অনেক কয়েকদিন আগেই জানিয়েছিলাম যে যদি আপনাদের ব্যাংকের সংক্রান্ত সমস্যা থাকে তাহলে কিন্তু টাকা দেওয়া হবে না, অফিস থেকে জানিয়ে দিয়েছিল। তো এবার সরকারি আধিকারিকরাও কিন্তু এই বিষয়ে পরিষ্কার মেনশন করে দিয়েছে, যদি আপনার ব্যাংকের অ্যাকাউন্টে সমস্যা থাকে তাহলে টাকা পাবেন না। আজই একটা ভিডিও দিয়েছি, চ্যানেলে ভিজিট করলেই দেখতে পারবেন সেই ভিডিওটা, সেখানে কিন্তু পরিষ্কার আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আর ইতিমধ্যে কিন্তু এখানেও জানিয়ে দেওয়া হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্টে সমস্যা থাকলে টাকা পাবেন না। রাজ্যের সকল নতুন আবেদনকারী এবং আগের সুবিধাভোগী সকলেই যেন প্রকল্পের টাকা পেয়ে যেতে পারেন সেই মতো বরাদ্দ করে সবাইকে টাকা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে।
টাকার বরাদ্দ বাড়ানোর জন্যই কিছুটা সময় লেগে যাচ্ছে। তবে মহিলাদের জন্য সুখবর, জানুয়ারি মাসে টাকা দেওয়ার যে প্রসেস তা শুরু হয়েছে। তো টাকার বরাদ্দ যদি না বাড়ানো হয় তাহলে কিন্তু আপনারা টাকা পাবেন না, কারণ প্রত্যেকেরই টাকা দিতে হবে। সেক্ষেত্রে কিন্তু একটু সময়টা লেগে যাচ্ছে নতুনদের টাকা দেওয়া নিয়ে। তবে অবশেষে কিন্তু আপনারা এই জানুয়ারি মাসে টাকা পেয়ে যেতে চলেছেন। তবে মহিলাদের জন্য সুখবর, জানুয়ারি মাসে টাকা দেওয়ার যে প্রসেস তা শুরু হয়ে গেছে। কারণ প্রসেস শুরু করা না হলে ধাপে ধাপে যে আগাবে সেটা কিন্তু হবে না। তো সেক্ষেত্রে প্রসেস শুরু হয়ে গেছে, এবার কিন্তু ধাপে ধাপে আগিয়ে কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ফাইনালি টাকা চলে আসবে। এবারে সকলের টাকা ব্যাংকে ধীরে ধীরে চলে আসবে, প্রশাসন সূত্রে খবর। সুতরাং এই জানুয়ারি মাসে নতুন পুরনো সকলেই টাকা পেয়ে যাবেন চার থেকে দশ তারিখের মধ্যেই, কারণ টাকা ছাড়ার প্রসেস শুরু হয়ে গেছে। ঠিক আছে, দশ তারিখের মধ্যে আপনারা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। প্রসঙ্গত, টাকা দেওয়া শুরু হলো একদিনে একই সময় সবার একসাথে টাকা ব্যাংকে নাও পেতে পারেন, দু একদিন হেরফের হতে পারে। টাকা ছাড়ার কাজ অর্থাৎ প্রসেস শুরু করে দিয়েছে সরকার, টাকা সকলের ব্যাংকে চলে আসবে জানিয়ে দেওয়া হয়েছে। তো দু একদিন হেরফের হতে পারে, মনে করুন আপনি পাঁচ তারিখ পেলেন বা অনেকে সাত তারিখ পাবে, অনেকে আট তারিখ পাবে, এভাবেই কিন্তু আপনারা ধাপে ধাপে টাকাটি পেয়ে যাবেন। তবে এবার অনেকেরই প্রশ্ন থাকবে যে কোন কোন জেলায় টাকা দেওয়া শুরু হচ্ছে। তো সমস্ত জেলায় একই সঙ্গে টাকা দেওয়া হচ্ছে, আপনি যে জেলা থেকে হয়ে থাকুন না কেন প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে একই সঙ্গে টাকা দিয়ে দেওয়া হবে। ঠিক আছে, তো এবার আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টের আপনার এক একজনের এক এক রকম ব্যাংকের অ্যাকাউন্ট দেওয়া রয়েছে, তো সেক্ষেত্রে এক একজনের এক এক দিনে টাকা আসতে পারে, সে নিয়ে চিন্তা করার প্রয়োজন নেই। তবে ম্যাক্সিমাম দেখা যায় যে এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট মহিলাই কিন্তু একদিনই টাকা পেয়ে যায়। এবার বাকি যে সমস্ত মহিলারা সমাধান করেছে বা নতুন করে আবেদন করেছে অথবা অন্যান্য কারণবশত কিন্তু তাদের দু একদিন হেরফের হয়ে যায়। তো অবশ্যই যখনই আপনাদের টাকা দেওয়া হবে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো এই মুহূর্তে আপনাদের টাকা ছাড়ার প্রসেস শুরু হতেই জানিয়ে দেওয়া হয়েছে, যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। তো এখান থেকে কিছু জানা থাকলে কমেন্ট করবেন। ব্যাংকের অ্যাকাউন্টের স্ট্যাটাসটা চেক করুন নতুনরা, যদি সমস্ত কিছু ঠিক থাকে তাহলে কিন্তু ভ্যালিডেশন সাকসেস যদি থাকে টাকা পেয়ে যাবেন। তো যখনই টাকা দেওয়া হবে আমি আপনাদেরকে জানিয়ে দেবো।